সতেরোতম পিএম কিষানের কিস্তির টাকা কবে অ্যাকাউন্টে আসবে সে নিয়ে গুরুত্বপূর্ণ খবর আমি আপনাদের সামনে এখন তুলে ধরছি। দেখুন বন্ধুরা, অবশ্যই অবশ্যই গুরুত্বপূর্ণ খবর। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক ও শেয়ার করবেন। পরবর্তী ভিডিওতে সমস্ত রকম পিএম কিষানের আপডেট এই চ্যানেলের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। পিএম কিষানের সতেরোতম কিস্তির টাকা কি জুন মাসে অ্যাকাউন্টে আসবে? দেখুন জুন মাসের কবে আসবে, কত তারিখে আসবে এই টাকা অবশ্যই গুরুত্বপূর্ণ। দেখুন আমি প্রমাণ সহ আপনাদের সামনে দেখিয়ে দিচ্ছি, পুরো ভিডিওটি দেখে নিন, তাহলে সবকিছু জানতে পারবেন। এখানে আমি দেখুন পিএম কিষানের স্ট্যাটাস চেক করে দেখাচ্ছি কবে আসবে জুন মাসের পিএম কিষানের সতেরোতম কিস্তির টাকা। এখানে আমি ওয়েবসাইটে প্রবেশ করলাম। দেখুন এখানে নিচের দিকে এখানে দেখুন একটা অপশন রয়েছে যে পিএম কিষানের টাকা কিন্তু বছরে তিনটি কিস্তিতে দেওয়া হয়। দেখুন এখানে বলা আছে এপ্রিল টু জুলাই, অর্থাৎ পিএম কিষানের প্রকল্পের টাকা এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যেই কিন্তু দেওয়া হয়। আজ আমি জুন মাসের তিন তারিখে এই ভিডিওটি বানাচ্ছি আপনাদের সামনে। দেখুন এখনো পর্যন্ত কিন্তু পুরো জুন মাস এবং জুলাই মাস দু মাস সময় রয়েছে এই সতেরোতম কিস্তি টাকা দেওয়ার। তাই বন্ধুরা অপেক্ষা করুন, যেহেতু ইলেকশন সম্পন্ন হয়েছে এবং নতুন সরকার গঠিত হবে, নতুন সরকার গঠন হওয়ার পর এবং নতুন সরকার শপথ নেওয়ার পর কিন্তু এই সতেরোতম কিস্তি টাকা অ্যাকাউন্টে আসবে বলে জানা যাচ্ছে। সুতরাং জুলাই মাসের মাঝামাঝি সময়ের দিকে কিন্তু এই পিএম কিষানের সতেরোতম কিস্তি টাকা অ্যাকাউন্টে আসতে চলেছে। আপনাদের কিন্তু কয়েকটা দিন অপেক্ষা করতেই হবে। আর আমি এখানে একটা স্ট্যাটাস চেক করে দেখাচ্ছি একজন ব্যক্তির। এখানে একটা রেজিস্ট্রেশন নাম্বার এবং ক্যাপচা কোড বসিয়ে গেট ওটিপিতে ক্লিক করলেই মোবাইলে একটা ওটিপি যাবে। এখানে ওটিপির সাহায্যে কিন্তু এখন স্ট্যাটাস চেক করতে হয়। আপনারা নিজেই কিন্তু বাড়িতে বসে থেকেই নিজেদের স্ট্যাটাস চেক করে নিতে পারেন, আপনারা যারা যারা পিএম কিষানের টাকা পান। এখানে মোবাইল ওটিপি অর্থাৎ মোবাইলে যে মোবাইলের সঙ্গে আপনাদের ই কেওয়াইসি করা সম্পন্ন করা আছে, এখানে দেখুন ওটিপি পাঠালাম, মোবাইলে ওটিপি চলে আসলো এবং ওটিপি বসানোর সঙ্গে সঙ্গে এখানে একটি স্ট্যাটাস চলে আসলো। দেখুন এই ব্যক্তি ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা, এর আগে দশটা কিস্তির টাকা ইনি পেয়েছেন, এবার এগারোতম ইনস্টলমেন্টের টাকা ঢুকবে ওয়েস্ট বেঙ্গলে। দেখুন সর্বশেষ টাকা ঢুকেছে আঠাশ দুই দুই হাজার চব্বিশ। এবার ওয়েস্ট বেঙ্গলে এগারোতম ইনস্টলমেন্টের টাকা ঢুকবে এবং সারা দেশে সতেরোতম ইনস্টলমেন্টের টাকা ঢুকবে। সতেরোতম ইনস্টলমেন্টের টাকা কিন্তু জুলাই মাসের মাঝামাঝি সময়ে ঢুকতে পারে বলে জানা যাচ্ছে। যেহেতু এবার ইলেকশন পারপাসে নতুন সরকার গঠিত হবে জুন মাসেই, অর্থাৎ জুন মাসে প্রধানমন্ত্রী শপথ বাক্য পাঠ করবেন, আর সে সময় যেহেতু অনেক ঝামেলার বিষয় রয়েছে, তাই কিন্তু জুলাই মাসের দিকেই এই সতেরোতম কিস্তি টাকা অ্যাকাউন্টে আসতে পারে বলে জানা যাচ্ছে। সুতরাং জুন মাসে কিন্তু টাকা দেওয়ার সম্ভাবনা নেই বললেই চলে, এটাই জানা যাচ্ছে। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক ও শেয়ার করবেন। আপডেট আসলেই আমি আপনাদের সামনে জানিয়ে দেবো এই চ্যানেলের মাধ্যমে। ধন্যবাদ, নমস্কার।